পাঁচজন মানুষ একই সাথে একটি বদ্ধ ঘরে বন্দি, প্রত্যেকের মাথায় একটি করে লোহার বালতি বা হেলমেট পরানো, চোখের সামনে একটি শিকল যা তাদের দ্রুত টেনে নিয়ে যাচ্ছে একটি ঘূর্ণমান করাতের দিকে। নানাভাবে চেষ্টা করেও তারা এই টেনে নেওয়া আটকাতে পারছিল না। খুব দ্রুতই তারা করাত দ্বারা টুকরো টুকরো হয়ে যাবে। ঠিক সেই সময় একটি সম্প্রচারে খেলার নিয়ম বলে দেওয়া হলো। আমি নিশ্চিত আপনারা সবাই ভাবছেন কেন আপনারা এখানে আছেন, কারণ তারা পাঁচজনই নিজেদের স্বার্থপরতার জন্য অন্য কারো জীবন কেড়ে নিয়েছিল। এখন শুধুমাত্র নিজেদের পাপবোধকে মুক্তি দিলেই তারা বাঁচতে পারবে। শিকল থামাতে চাইলে অবশ্যই নিজের রক্ত উৎসর্গ করতে হবে। কিন্তু কেউ এর মানে বুঝতে পারল না। শিকল দ্রুত ছোট হতে থাকল। সবাই জীবন হারাতে চলেছে। ঠিক তখনই একজন যেন কিছু একটা বুঝতে পারল। সে হাতে ধরা শিকলটি ছেড়ে দিল এবং নিজের একটি হাত করাতের দিকে এগিয়ে দিল। হাত সামান্য আঘাত পাওয়ার সাথে সাথেই মহিলাটির মাথার হেলমেটটি খুলে গেল এবং করাতটিও ঘোরা বন্ধ করে দিল। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, জীবন বাঁচল তাদের। তবে একজন লোক তখনও সংজ্ঞাহীন ছিল। মহিলাটি তাকে ডাকার চেষ্টা করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। দরজা খুলে গেল এবং সবাইকে টেনে অন্য একটি ঘরে নিয়ে যাওয়া হলো। আর তখনই সেই সংজ্ঞাহীন লোকটি জেগে উঠল, কিন্তু সে কিছুই বোঝার আগেই তাকে করাতের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। পরের ঘরেই কি অপেক্ষা করছে? এখন কি হবে? বাকিদের কি ভাগ্য অপেক্ষা করছে? এই ভয়ঙ্কর গেমের পুরো ক্লাইম্যাক্স দেখতে ভিডিওটিতে একটি লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পার্ট টুয়ে।